হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ২৮ থেকে ৩৮ সাইজ পর্যন্ত মেয়েদের ড্রেস দেখিয়ে দিব। তো বলা যায় ৭ থেকে, বয়স ৭ থেকে ১৪ বছর।
হ্যাঁ, 7 থেকে 14 বছর।
তো ২৮ থেকে ৩২ পর্যন্ত হচ্ছে ৫০০ টাকা, আর ৩৪ থেকে ৩৮ পর্যন্ত হচ্ছে ৬০০ টাকা। ওকে, এটা হচ্ছে সবগুলো প্রাইস, মানে যেরকম সবগুলো যত ড্রেস দেখাবো এই সাইজেরই প্রাইস এরকমই ৫০০ ৬০০ টাকা। ওকে, তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটা চেকের মধ্যে খুব সুন্দর। ওকে, এটাও নিতে পারেন। এটা গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর, ৫০০ আর ৬০০ টাকা। তো যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নিতে পারেন।
এটা তিনটা কালার,
এটা তিনটা কালার। ওকে, পিঙ্ক কালার, আপনার এই যে বাঙ্গি কালার। ওকে ওকে, এটার হচ্ছে দুইটা কালার, একদম নিউ আসছে, খুব সুন্দর দেখুন, একদম
এটারও দুইটা কালার আছে। এটা হচ্ছে 34, 36, 38,
এটা হচ্ছে ৩৪, ৩৬, ৩৮ তিনটা সাইজ।
38।
ওকে, ৫০০ আর ৬০০ টাকা প্রাইস। এটার দুইটা কালার। ওকে, এটা হচ্ছে ৩৪ থেকে ৩৮ পর্যন্ত পাবেন, তিনটা সাইজ আছে। এই ড্রেসটা খুব সুন্দর।
28 থেকে 32,
এটা ২৮ থেকে আবার একদম ৩২ পাবেন। এটা একটা রেড কালার দেখিয়েছিলাম, এটা ২২ থেকে ৩৮ সাইজ অ্যাভেলেবেল।
এটা 22 থেকে 38 আছে।
ওকে, তারপরে এটার একটা কালার দেখিয়েছিলাম, ওইটাই তিনটা কালার। এটাও খুব সুন্দর।
এটা একবারে 28 থেকে 38 পর্যন্ত আছে।
এটা আবার একদম ২৮ থেকে ৩৮। তো প্রাইস সেম ৫০০ আর ৬০০ টাকা। ওকে, এটা একটু পার্টি লুক দিবে, এটাও নিতে পারেন।
সর্বনিম্ন 6 পিস নিলে তাদের জন্য হোলসেল প্রাইস আছে।
আচ্ছা, মিনিমাম যদি ৬ পিস নেন আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এমনি তো দাম কম, আরও কমে পেয়ে যাবেন। এই বুকে কাজ করা, এটাও খুব সুন্দর। ওকে, তো যেটা যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
যারা সেল করার জন্য নেবে তারা চাইলে এক পিস করে নিয়ে স্যাম্পলও দেখতে পারবে,
আচ্ছা, তো যারা সেলের জন্য নিতে চাচ্ছেন চাইলে এক পিস করে নিয়ে আপনার স্যাম্পল হিসেবে নিতে পারেন। মানে এক পিস করে বিভিন্ন টাইপের, এটা জর্জেটের মধ্যে, এটা কটন, মানে এক পিস করে আপনি কয়েকটা ডিজাইন নিলেন, অর্ডার আসলে আবার নিয়ে যাবেন।
সুন্দর একটা নতুন একবারে।
কাপড়ের কোয়ালিটি সম্পর্কে জানার জন্য।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর চেকের মধ্যে। এই যে এটাও নতুন আসছে, পুরোটাই সিকোয়েন্স করা। এটাও খুব সুন্দর নেটের মধ্যে। তারপর এটা পিঙ্ক কালার মধ্যে এমব্রয়ডারি করা আছে। ২৮ থেকে ৩৮ পর্যন্ত ৫০০ আর ৬০০ টাকা। হ্যাঁ, ২৮ থেকে ৩৪ পর্যন্ত হচ্ছে, ৩২ পর্যন্ত হচ্ছে ৫০০, ৩৪ থেকে ৩৮ পর্যন্ত হচ্ছে ৬০০ টাকা, একই প্রাইস। তো যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এই যে উপরে চিকেন, নিচে লিলেন। ওকে, এই যে জর্জেটের মধ্যে। ওকে, এটা ফুললি সিকোয়েন্স করা, এটা নিতে পারেন। ওকে, তারপরে একটা ডিজাইন। তো যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন।
এটারও তিনটা কালার আছে।
এটা লিলেনের মধ্যে ৩টা কালার আছে, টিনেজ বাচ্চাদের জন্য নিতে পারেন।
এটারও তিনটা কালার আছে, নিউ হয়েছে।
এটারও ৩টা কালার একদম নিউ আসছে। ওকে, এটার তো ২টা কালার, রেড আর হচ্ছে ইয়েলো।
এটা দুইটা কালার, তিন চারটা কালার আছে।
এটা আরেকটা ডিজাইন, প্রাইস সেম ৫০০ আর ৬০০ টাকা, ২৮ থেকে ৩৮ পর্যন্ত। ওকে, এটাও নিতে পারেন। এটা প্রাইস সেম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে।
এটারও তিনটা কালার আছে।
এটার ৩টা কালার আসছে। এটা জর্জেটের মধ্যে ৩-৪টা কালার হবে।
এটারও তিন চারটা কালার আছে।
ওকে, এটা হোয়াইটের মধ্যে এই একটা। ওকে, তো যেটা আপনার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এটাও নিতে পারেন।
এটারও দুইটা কালার আছে।
ওকে, এটার ২টা কালার হবে। এটা হোয়াইট ইয়েলো ছিল। এই একটা নতুন নতুন অনেক কালেকশন আসছে, নিতে পারেন। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর।
এটারও দুইটা তিনটা কালার আছে।
এটা ৩টা কালার আছে, রেড, এটা জর্জেটের মধ্যে। যারা বিজনেস পারপাসে নেবেন মিনিমাম ৬ পিস নিলে আর একটু কমে নিতে পারবেন। এটাও সুন্দর জর্জেটের মধ্যে। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর, এটা নিতে পারেন, এটাও নিতে পারেন। ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, অনেক ড্রেসের কালেকশন। ওকে, প্রত্যেকটারই ২টা ৩টা করে কালার বা ৩টা ৪টা করে কালার আছে। ৫০০ আর ৬০০ টাকা জর্জেটের মধ্যে। এই যে। ওকে, এটা খুব সুন্দর কালারটা, তো পছন্দ হলে নিতে পারেন।
রেড কালারও আছে।
এটা রেডও হয়। এটারও বেশ কিছু কালার আছে।
এক পিসই আছে 34।
এটা এক পিসই আছে, ৩৪ সাইজ আছে, এক পিসই রয়েছে। যেগুলো আবার থাকে না ওইগুলো আবার সবাই চায়, তো ওইটা এক পিসই আছে। এটা দুইটা কালার দেখিয়েছি। এই যে খুব সুন্দর, রেগুলার বাসায় পরার জন্য বাচ্চাদের জন্য নিতে পারেন। ওকে, ৫০০ আর ৬০০ টাকা।
এটা 34 সাইজের এক পিস আছে।
এটাও ৩৪ সাইজের এক পিসই রয়েছে। ওকে, তো যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ওকে, একটা সিকোয়েন্সের মধ্যে আছে। ওকে, সেম প্রাইস ৫০০ আর ৬০০ টাকা। এটা নিতে পারেন, কালারটা সুন্দর একটা, ৫০০ আর ৬০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এটা হচ্ছে আশিক fashion, এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীত সাইডে। এটা হচ্ছে রেজা সুপার মার্কেট, মানে নূরজাহান মার্কেটের পরের মার্কেটটাই শেষ গলিতে 1/A আর ৩১ নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।